কিন্তু বাংলাদেশে যখনই নির্বাচন আসে কিছু কিছু দলের নেতা কর্মী গরু ছাগলের মতো বিক্রি হয়। মানে কুরবানির হাটে যেরকম গরু ছাগল বিক্রি হয়, ওই রকম কিছু নেতা এমপি হওয়ার ধান্দায় বিক্রি হয়ে যায়। গণ অধিকার পরিষদের সেক্রেটারি সাধারণ সম্পাদক ছিল রাশেদ খান। আজকে দেখলাম নিজের দল ছাড়িয়ে জাতীয়তাবাদী দলে তিনি যোগ দিয়েছে। ধান্দা কি, একটা এমপি হতে চায়। ইসলামী দল জমিয়ত চারটি আসনের কাছে বিক্রি হয়ে গেল। এই রকম নেতারা নিজেদের দলের আদর্শ ছেড়ে, এজেন্ডা ছেড়ে একটা করে এমপি হওয়ার জন্য তারা বিক্রি হয়ে যাচ্ছে গরু ছাগলের মতো। এই সমস্ত নেতাদের বলতে চাই, এমপি হয়ে কি করবে? এমপি হওয়া কোনো সম্মানের না, যদি তোমরা পারো এক একটা হাদি হও। হাদি বুঝিয়ে দিয়ে গেছে, সম্মান পাওয়ার জন্য, হিরো হওয়ার জন্য দালালি করে এমপি হতে হয় না, দেশের জন্য কাজ করতে হয়, ভারতের আধিপত্যের বিরুদ্ধে থাকতে হয়। আর এরা এত বড় বড় নেতা, আজকে দুই চারটে আসন পাওয়ার জন্য গরু ছাগলের মতো বিক্রি হচ্ছে রে। মানুষের দাম আছে, গরু ছাগলের দাম আছে, এই সমস্ত বাটপার নেতাদের কোনো দাম নাই। আল্লাহ কোরআনে বলছে উলাইকা কাল আনাম, এরা হলো চতুষ্পদ জন্তু। আল্লাহ বলছে না বালহুম আদল, এরা পশুর চাইতেও নিকৃষ্ট। দশ বিশ তিরিশ বছর ধরে দল করলেন, নিজের এজেন্ডা রাখলেন, আদর্শ রাখলেন, একটা এমপি হওয়ার জন্য নিজের দল ক্লোজ করে আর এক দলের ঢুকে এমপি হওয়ার ধান্দা করতেছেন। এগুলো কি যোগ্য নেতার আদর্শ হতে পারে? বরং এই সমস্ত নেতাদের চাইতে হাজার গুণে ভালো ছিলেন শরীফ ওসমান হাদি। যেই হাদির পুরোটাই ছিল কলিজা, যার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে শুনেছেন, যার বক্তব্য শুনে শরীরের লোম দাঁড়িয়ে যায়। এমনকি আমরা দেখেছি তিনি যখন কবিতা আবৃত্তি করেছিলেন, বল বীর বল অন্যতম মশির, এক কবিতা শুনে শরীরের লোম দাঁড়িয়ে যায়নি, আশ্চর্য হয়নি, হৃদয় কেঁপে ওঠেনি, এমন মানুষ দেশে খুঁজে পাওয়া যাবে না। সাধারণ একটা ছেলে এমপিতে দাঁড়িয়েছিলেন, হাজার কর্মী নাই, দুই তিনজন মানুষ নিয়ে ফজর নামাজ পড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরত। হাদিকে শহীদ করে দিল, কি অপরাধ? তার অপরাধ একটাই, তিনি ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছিলেন। যেই জন্য ফাহাদকে হত্যা করা হয়েছে, একই কারণে আজকে হাদিকে হত্যা করা হলো। তবে আমরা পরিষ্কার করে বলতে চাই, হাজার হাজার জনতা শাহবাগের দাঁড়িয়ে গেছে হাদির বিচারের দাবিতে। আমরা ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে এই হাদিকে যারা হত্যা করেছে এদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। আর আপনি যদি এই বিচার করতে না পারেন, আপনাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। আবু সাইদের রক্ত এখনো শুকায় নাই, মুগ্ধের রক্ত এখনো শুকায় শুকায় নাই। যেই জুলাই যোদ্ধারা দেশ স্বাধীন করে আপনাদের ক্ষমতায় বসালো, এই যোদ্ধাদেরকে যদি নিরাপত্তা দিতে না পারেন, আপনাদের ক্ষমতায় থাকার নৈতিক কোনো অধিকার নাই।
ওরা আবার ভারত থেকে কি বক্তব্য দিচ্ছে, বলতেছে আমরা পঞ্চাশ জনের লিস্ট তৈরি করেছি, এক নম্বর হাদিকে মেরেছি, এরপর হাসনাত আব্দুল্লাহকে মারবো, তারপরে সার্জিসকে মারবো, তারপরে সাদিক কায়েমকে মারবো। ওরা ডিগলার দিয়ে দিয়ে মানুষ হত্যা হবে, আর আপনারা বসে বসে আঙুল চুষবেন। এমন সরকার দেখার জন্য আমরা বিপ্লবী সরকার গঠন করি নাই। যদি একতাবদ্ধ হই, ওরা কিছু করতে পারবে? এই বাংলাদেশের একজন সব্যসাচী কবি ছিল শামসুর রহমান। এই শয়তান বলছিল যে ফজর নামাজের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। নাউজুবিল্লাহ বলেন। এটা বলার পর আমরা ঢাকা শহরে সব আলেমে এক হয়েছি, এর জানাজা কেউ পড়বো না। পুলিশ যায় দেখে মরার পরে বড় মসজিদের ইমাম আগে পালিয়ে চলে গেছে, কিন্তু মুয়াজ্জিন আছে, ওকে পুলিশ জোর করে ধরে নিচ্ছে আজান দেওয়ার জন্য। মুয়াজ্জিন আজান দিয়ে সুন্দর করে নামাজের পরে জানাজার নামাজ পড়াইছে। আমরা যার পরে জিজ্ঞেস করলাম, এই মুয়াজ্জিন তুমি নামাজ কেন পড়াইলা? মুয়াজ্জিন বলছে যে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও পড়িনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি, তার কারণ উস্তাদের মার। এ জোরে কোন উস্তাদের মার পৈতে পৈতে মানে কি শেষ রাতে? হ্যাঁ, আমাদের বগুড়াতে বলে শেষ রাতে, আর আপনাদের বলে কি পৈতে? এ ভালো করে বোঝার চেষ্টা করেন। তোমরা সারা জীবন আলেমদের জেলে বন্দি করবা, দাড়ি টুপিওয়ালাদেরকে গ্রেপ্তার করে জঙ্গি বলবা, আমাদের মৌলবাদ বলবা, আমাদের তালেবান বলবা, আমাদের ধর্মান্ধ বলবা, আর তোমরা মরার পরে জানাজা পড়ে তোমাদের জান্নাতে ঢুকাইয়া দেব। এই ধান্দা বাদ দাও। জোর করে নিয়ে যাবে আমাদের নামাজ পড়ানোর জন্য। আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া পড়বো না। কথা কর না গা। সুতরাং আলেমদের সাথে আমরা আছি না নাই? তাহলে চিৎকার করে বলেন, রসুলের আদর্শ মানা ফরজ করেছেন কে? কারণ হলো তিনটা। প্রথম নম্বর কারণ নবী শ্রেষ্ঠ আদর্শ। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকা তাকি নাই। শেষ কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবীজির জীবন আদর্শ মানা ফরজ করে দিলেন তিনটা কারণে। প্রথম নম্বর কারণ নবী শ্রেষ্ঠ আদর্শ। দুই নম্বর কারণটা কি, এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম উনত্রিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন চার নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মানুষেরা, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আগমন করেছে, আমি কারো চরিত্রের সার্টিফিকেট কিন্তু এই কোরআনের মধ্যে দেই নাই, কিন্তু আমি আল্লাহ কোরআনে বলে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি।
নবীজির চরিত্রটা কেমন ছিলেন? আম্মা জান মায়েশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে কিছু সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, আম্মা জান মায়েশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল জানতে চাই। আম্মা জান ডাকতে বলে, এ পৃথিবীর সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। এমন সময় আম্মা জান বলেছেন, তাহলে মনোযোগ দিয়ে শুনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। একেবারে পবিত্র কোরআন যা, আমার নবীজির প্র্যাকটিক্যাল লাইফ তা। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ নবীর জীবন আদর্শ মানা ফরজ করলেন তিনটা কারণে। এক নম্বর নবীজির শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর নবীজির শ্রেষ্ঠ চরিত্র, আর তিন নম্বর কারণটা কি এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ও আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইনে একশো সাত নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, নিহারিকা বলো, আমি আল্লাহ মহাবিশ্বের ভেতরে যতগুলো জগৎ সৃষ্টি করেছি, প্রত্যেকটা জগতের জন্য আমি আমার নবীজিকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। এ কক্সবাজার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনাদের শোনাইছি। সর্বশেষ কথাগুলো অন্তর দিয়ে নবীর প্রতি ভালোবাসা নিয়ে শোনার চেষ্টা করবেন। নবী আমার কেমন রহমত ছিল এটা বোঝানোর জন্য একটা দৃষ্টান্ত দিতে চাই। নবীজির বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমেনা। এখন পর্যন্ত নবী দুনিয়ায় আগমন করেন নাই, কিন্তু সর্বপ্রথম যেদিন মায়ের গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ করেছে, আমিনার গর্ভের মধ্যে নবী আসার পরে নবী যখন আমিনা যখন বাড়ি থেকে বের হয়ে ওই রাস্তাতে হাঁটা শুরু করলেন, তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে পুরো মদিনার মধ্যে সরে পড়েছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। এই দৃশ্য দেখার পরে মক্কার মানুষেরা মিছিল করা শুরু করলেন, মানি না, মানবো না, মানতে পারি না। এই মক্কার রীতি এবং নীতি হলো যে এই মহিলার স্বামী মারা যাবে, এই মহিলা কখনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। কিন্তু আমেনা, তার তো স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এ কেন সুগন্ধি ব্যবহার করে? এর পেছনে কারণটা কি? মিছিল করতে করতে ওই মক্কার মানুষেরা চলে গেলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে।
আব্দুল মুত্তালিবের কাছে যাওয়ার পরে ডাকতে বলে, হে নেতা, আপনি তো নীতি করে দিলেন যেই মানুষটার স্বামী মারা যাবে আর কখনো শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না, কিন্তু আপনার পুত্রবধূ কেন সুঘ্রাণ ব্যবহার করে জানতে চাই। আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে সঙ্গে করে নিয়ে আমিনার কাছে চলে গেলেন। যাওয়ার পরে ডাকতে বলে, মারে, তুই কি আমাদের নাক কান গলাগুলোকে কেটে ফেলবি রে মা? তুই কেন সুঘ্রাণ ব্যবহার করিস, কারণ জানতে চাই। আমিনা ডাকতে বলে, বাবা মিথ্যা বলবো না, কসম করে বলি, আজ থেকে কয়েকদিন আগে আমার গর্ভের মধ্যে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে, কিন্তু সন্তানের অস্তিত্ব লাভ হওয়ার পরে আমার জীবনে গুরুত্বপূর্ণ আশ্চর্যজনক ঘটনা ঘটতেছে, যেমন ঘটনা দুনিয়ার মধ্যে কখনোই ঘটে নাই। আমি লক্ষ্য করে দেখলাম আমার গর্ভের ভেতরে সন্তানের যেদিন অস্তিত্ব লাভ হয়ে গেছে, আমি লক্ষ্য করে দেখতে পারি আমার ঘরের দরজা জানালা এমনকি ধুলো বালি কোনা পর্যন্ত আমাকে সালাম বলা শুরু করেছে। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমিনা ডাকতে বলে, বাবা মনোযোগ দিয়ে শুনে নেন, এই জায়গার মধ্যে শেষ নয়, আল্লাহর পক্ষ থেকে বারো জন রসুল আমার ঘরের মধ্যে আগমন করেছে, আমাকে আলান সালান জানিয়ে স্বাগতম জানিয়েছে। আমি লক্ষ্য করে দেখি ওই জান্নাতের মধ্য থেকে তিনজন মহিষী নারী জান্নাতের মালা নিয়ে আমার ঘরের মধ্যে আগমন করেছে। এক নম্বর ইমরাতু ফিরাউন, ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম। দুই নম্বর উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা হযরত মরিয়ম আলাইহিস সালাম। তিন নম্বর হলেন উক্তে মুসা, মুসা আলাইহিস সালামের বোন হযরত কুলসুম আলাইহিস সালাম। এই তিনজন মহিষী নারী জান্নাতের মালা নিয়ে যখন আমার ঘরের মধ্যে ঢুকেছি, আমার গলার মধ্যে পরাই দেওয়ার পরে ডাক দে বলে, আমিনা রে, তুমি যেন তেন কোনো মহিলা নয়, তোমার গর্ভের মধ্যে যেই সন্তান আসতেছে ইনি হবে আখেরি জামানার পয়গাম্বর। লিল্লাহি তাকবীর। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমিনা ডাকতে বলে, বাবা এখানে শেষ নয়, আমি ঘর থেকে বের হওয়ার পরে কাকের মধ্যে কলস নিয়ে কূপের মধ্যে যখন পানি উত্তোলন করার জন্য চলে গেলাম, যাওয়ার পরে লক্ষ্য করে দেখি ওই কূপের পানিগুলো টকবক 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 করে করে ওপর দিকে আসা শুরু করলেন। ওই কূপের পানিগুলো কূপের মুখ পর্যন্ত চলে এসেছে। আমি যাওয়ার পরে আমাকে ডাকতে বলে, আমিনা তুমি জানো তো কোনো মহিলা নয় রে, তোমার গর্ভের মধ্যে আখেরি জামানার পয়গম্বর। ওই আখেরি জামানার পয়গম্বরকে নিয়ে তোমাকে কষ্ট করে এই কূপের কাছে আসার কোনো দরকার নাই। তুমি আমিনা যদি হুকুম করো, আমরা কূপের পানি নিজের থেকে তোমার ঘরের দরজায় যেতে চাই।
এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। জানি না আর জীবনে আপনাদের মধ্যে আসতে পারবো কি পারবো না, তবে শেষ একটা দৃষ্টান্ত আপনাদের দেবী দাইনে চলে যাব। ওই নবী কেমন রহমত ছিল আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাই। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে কষ্টের কাম হলো গর্ভের মধ্যে সন্তান ধারণ করা, ওই সন্তান প্রসব করা। এর চাইতে বড় কোনো কষ্টের কাজ দুনিয়ার মধ্যে নাই। একটা স্বামী স্ত্রী যখন মেলামেশা করার ফলে একটা ফোঁটা নাপাক পানি যখন মায়ের গর্ভের মধ্যে চলে যায়, ওই গর্ভের ভেতরে চল্লিশ দিন পরে নাপাক পানি তার রক্তে পরিণত হয়, আর চল্লিশ দিন যাওয়ার পরে গোস্তে পরিণত হয়, তারপরে হাড় হয়, হাত হয়, কান হয়, চোখ হয়, মাথা হয়। এইরকম চলতে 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 যখন সন্তান ছয় মাস পার হয়ে সাত মাসে যখন গর্ভের মধ্যে বয়স পড়ে যায়, সন্তানের পা থাকে ওপরের দিকে, মাথা থাকে নিচের দিকে। ওই সন্তানের পা গুলো মায়ের কলিজা বরাবর ঠেকানো থাকে। এই পা দিয়ে মায়ের কলিজায় বারবার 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 লাথি মারতে থাকে। আপনি আপনার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছেন, আমি আমার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছি। এই যে তিন মাস, সাত মাস থেকে নয় মাস, এই তিন চার মাসের ভেতরে প্রত্যেকটা সন্তান তার মায়ের কলিজার ভেতরে এক নয় দুই নয় তিন হাজার বার থেকে সাড়ে তিন হাজার বার পর্যন্ত লাথি মারতে থাকে। কতবার নীরবে নিবৃত্তিতে লক্ষ্য করে দেখবেন আপনার স্ত্রী রাতের বেলা আপনি ঘুমাচ্ছেন, কিন্তু আপনার স্ত্রী ঘুমায় না, ঘুম থেকে উঠে বসে বসে নীরবে নিবৃত্তিতে কেঁদে কেঁদে চোখের কোণে জল ভাসিয়ে দেয়, কিন্তু হাউমাউ করে না, চিল্লে চিল্লে করে না। কত কষ্ট আপনার স্ত্রী সহ্য করেছে, মা সহ্য করেছে। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন, এই পৃথিবীর ভেতরে কোন সুস্থ মানুষের কলিজার ভেতরে যদি একবার আঘাত করা হয়, ওই মানুষটা দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কথা নয়। কিন্তু প্রত্যেকটা সন্তান ওই পেটের মধ্যে চার মাসের ভেতরে তিন হাজার বার থেকে সাড়ে তিন হাজার বার পর্যন্ত মায়ের কলিজায় লাথি মারতে থাকে। আর তারা বর্ণনা করে বলেন, আমাদের পরীক্ষা ফেল পড়ে যায়, এই দুনিয়ার ভেতরে আমাদের গবেষণা ফেল হয়ে গেছে রে। যেই সন্তান মায়ের গর্ভের ভেতরে মায়ের কলিজায় বেশি বেশি লাথি মারে, ওই মায়ের সাথে সন্তানের সম্পর্ক, ভালোবাসা, মহাব্বত আল্লাহ আরো তত বৃদ্ধি করে দেয়। লিল্লাহি।